এবার করে বৃষ্টির মধ্যে ভিজলে তাহলে ঠান্ডাটা লাগবো না? কার জাহানে খুলে? হ্যাঁ, আমার এখনকার এরকম কি টিয়া পয়সা আছে? আমি একটা গরিব মানুষ, তুই একটা নিমুনি হইলো। হ্যাঁ, তোর কেডা পালবো, তোর কেডা ই করবো? কথা বুঝোস না কে? এই যে মাথা বাইরে আমি, আমার একটা কথা তোর কামে লাগে না। হ্যাঁ, কথা শুনস না কে? ঠান্ডা লাগলে অবস্থাটা কি হবো? ঠান্ডা লাগলে, হ্যাঁ, তোর পালবো কেডা? তোর মা আছে ঘরে, তোর মায়ে পালবো? আমার দুঃখ জীবনও বুঝবি না, বুঝবি যেদিন মরে যামগা, দুনিয়া ছেড়ে যামগা, ওই দিনকে বুঝবি, এর আগে বুঝবি না। মনে রাখিস। যা করে যা, করে দে কামের বলতা। আমার হয়েছে যত জ্বালা, কামলাটা দিবে গেলাম, এই বৃষ্টির জন্য কামলাটা দিয়ে আইলাম না। হ্যাঁ হানি,
কি?
চলো দেখ দেখ তোর তালা না তোমার এই মাদ্রাসা লেখাপড়া করাম। তোমার আম্মু মারা গেছে, তোমার আম্মুর নাকি দোয়া করবা, মাদ্রাসা পড়বা, আমার নাকি দোয়া করবা, ভবিষ্যতে যেন ভালো করে মানুষ হইতে পারো।
বাবা।
মাদ্রাসা পড়বা?
বাবা, আম্মু নাকি দোয়া করবো, আম্মু মরছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা আমার বাবা।
আব্বা তো অনেক দোয়া করবো, অনেক দোয়া করবো।
হ্যাঁ, তুমি ভালো করে মাদ্রাসা লেখাপড়া করবা, তোমার আম্মুর নাকি আমার নাকি দোয়া করবা।
কান্দো না, কান্দো না, কান্দো না।
হ্যাঁ, চলো তোমার মাদ্রাসা ভর্তি করে দিয়ে আসি। আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে হুজুর। তা আপনার অন্তি যাচ্ছিলাম, যাই হোক কপালটা ভালো, বৃষ্টিও আসছে।
তা কি মনে করে?
তে কি মনে করে বলতে, আমার এই মামরা ছেলেটা আপনার মাদ্রাসা একটু ভর্তি করে দিবে চাইতেছে।
সেটা তো ভালো কথা।
এখনকার কি সমাচার, এখন হুজুর ভর্তি করান যাবো?
আজকে তো ক্লাস শেষ, মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। কালকে এক সময় এসে ওটা প্রিন্সিপাল হুজুরে বললে আমি ওটা ব্যবস্থা করে দিব।
হুজুর হুজুর অনেক উপকার হবো হুজুর, আমার
ঠিক আছে, করে দিব, দোয়া করেন না, করে দিব।
ছেলের মাটা মারা গেছে তো।
ঠিক আছে,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি হুজুর।
ঠিক আছে।
আসি বাড়া গরম দি অথচ আয় বেলা হতে কাম কাজ করবো তাও করবো না।
ও সত্তর ভাই, সত্তর ভাই, ও সত্তর ভাই, আনের কোন ডাকতাছি আনে।
হ্যাঁ রে আলো দি ভাই নাকি কই তো নাইলা কি সমাচার ভাই?
হ্যাঁ ভাই, আনে কি ভাই বাইতে নিলাম ভাই, আনে কি দোকান বাড়ি যা বাদ দিছেন?
ভাই দোয়ান বাড়ি কি ভাই যায় কি সমাচার? বড় একটা শিয়ান পোলা মাদ্রাসা লেখাপড়া করবে দিলাম, লেখাপড়া বাদ দিয়ে এখানকার কি বকাইটা পোলা বানাবো সাথে ঘোরাফেরা করে আমার কথা শুনে না ভাই। আমার মতো দুঃখী কেউ আছে?
ও সত্তর ভাই, আনের পোলা দিলাম শিয়ন হয়ে গেছে স্কুল মাথা কিনে আবার ভালো মতো করে।
ওই কথাটাই ভাই তোমার কভার চাইতাছি ভাই, বুঝছ? ছোট তো নে মারা মারা গেল, কুলো পিঠে করে মানুষ করলাম, মাদ্রাসা ভর্তি করে দিলাম। ভাবছিলাম মনে বড় আশা আছিল পোলাটা ভালো করে লেখাপড়া করবো, লেখাপড়া করে মায়ের নাকি দোয়া করবো, আমার নাকি দোয়া করবো, দেখা যায় বড় একটা চাকরি করব, শেষ বয়সে যেন ওর কামাই আমি শুয়ে থেকে খাইতে পারি। আমার কি কপাল, হাই রে কপাল আমার।
হ্যাঁ সত্তর পোলাটার ভালো মতো নিয়ে আবার করে মানুষের মতো মানুষ করেন।
মানুষ ভাই করা আর পাইলাম না ভাই, মানুষ আর কইতো না করলাম। ওই যে ঘরে মনে হয় এখনো শুয়ে আছে নবাব, কিন্তু খারে দেহ খানিক পরেই মনে হয় আইতাছে, আয়ারে কেউ বাবা টেহা দাও, দেহ আলানি সিন দেহে যাও।
আজকে দিনের আলো দেখেন গে তো আগেই উড়ে গেছে গা। শালার বন্ধুরা ম্যান বয়ে আছে, বাপ কই গেল দেহি যাই।
তা বাবাজি এই শুটকুট পয়রা কই যাইতাছ, এই ব্লাউজ পয়রা? হ্যাঁ
তোমার বুঝার দরকার নাই এত, তোমার কাছে টিয়া চাই টিয়া দাও, বন্ধুরা বয়ে আছে।
আমি এত টিয়া দিয়ে হামু না, কামাই করে নেহ নাই। কাল কইলাম চলছে কামো যাই, শিয়ান হইছ, এখন বড় হইছ, এখন বুঝার বুদ্ধি আছে।
কেন ইয়ে হারি নেই, আগে পোলা বানার হাতে ঘুরি
হারি নেই মাদ্রাসা লেখাপড়া করবার দিলাম, হিয়াটা তো করা হইল না, আর উজালা করে নে ঘর ভরাই এলাইছ।
লে আবার করে কয়জন ধনী হয়েছে
লেখাপড়া করে কয়জন ধনী হইছে? লেখাপড়া কি বুঝো? আমরা মূর্খ আবার ভাই, লেখাপড়া কতর বুঝি, বুঝো নাই?
বুঝি তো নাই তো ঘুরতাছি। এখন টিয়া দাও, তো কথা বুঝি না, তুমি বুঝবা না, দাও টিয়া দাও, বন্ধু করে তো ঘুরবে যাম।
টেহা নাই। বন্ধু করে তো ঘুরে দাম। এই তোর কি এর বন্ধু রে? হ্যাঁ এখন বড় হইছস, এখন চিন্তা ভাবনা করে চলিস, কয়ে দিলাম। এই ছোট জনে কিন্তু কুলা ভিডিও করে মানুষ করছি, এই প্রতিদান এভাবে দেশ না।
চিন্তা ভাবনা তুমি করবা, আমি করবো না।
বাপ মায়ের মনে কষ্ট দিয়ে কেউ বড় হবার ভাই নাই, কেউ সুখী হবার ভাই নাই।
আমি কষ্ট দেই না কেউ রে, দাও
কষ্ট দেয়নি। এই ধ কয়টি আছে এটি নিয়ে যা।
দাও।
হ্যাঁ
টিয়া যে কোন গুছ থ এটাই বাড়াইরা, আবার টিয়া টিয়া করে কয় টিয়া দিছ?
এটা নিয়ে যা দা।
এটা দিয়ে কি করবো আমি?
এটা কি করবি? আমার নাকি দুইটি আর বিষ কিনে আনিস, আর কিছুই নাকবো না।
দুইটি আর 20 কিনে আনিস। হয়েছে যাও।
ওই এটা বললা আল্লাহ দিছে আমারে, যত জ্বালা আমার হইছে।
শালার বন্ধু করে তো কহি থুয়াইলাম যে আব্বারে বুঝায় যামু, তা আব্বারে যে কেমনে বুঝাই মাথায় তো ধরতাছে না, যাবার দেয় কি না। আচ্ছা যাবার দিলে দিল, না দিলে না দিল, আমি পলাইয়ে যামগা।
বৃষ্টির দিন স্যারারে কোন ফোন দিছি এখনো মানে আইতাছে না।
আবার ফোন দে।
আর একটা ফোন দিই।
হ্যাঁ, ফোন দে, আবার ফোন দে, আবার ফোন দে।
স্যারারে ফোন দিছি কখন এখনো আইতাছে না, তাড়াতাড়ি আর একটা ফোন দিই নাকি?
হ্যাঁ, আর একটা ফোন দে।
কিরে কই তুই এখনো আস না? এই বৃষ্টির দিন এখনো তুই আসতেছিস না, খাড়াই আছি তোর লাগে কখন ধরে, তাড়াতাড়ি আয়। আয় করছি আয় করছি।
এ হইলা রে দয়াল চান।
কিরে কি গান কইতাছ?
তোরে তখন লাগে আইতে কোন ধরে দাঁড়াই আছি এই বৃষ্টির মধ্যে, দেখ তো।
আরে আইতেই তো আছি।
এতক্ষণ
আরে কইস না রে, বাপের কাছ থেকে শুলি বুলি দিয়ে টাকা নিয়ে আইলাম, জানোস না টাকা না নিয়ে আইলে খামু কি দইলে।
ঠিকই আছে, এখন হইছে
আছে না কিনা নিয়ে আর লাগবো?
কি কিনে লাগবো টিয়া দে।
কিনা।
ধর কিনে আয়, যা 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 কিনে আয় যা।
কেমন যাচ্ছেন যা।
শালা ফকিন্নির মতো চলাফেরা করস তোরা। হুম
ফকিন্নি কি তোরে তো খিলাইলাম আজকে, তুই আমারে খিলাবি, তুই আমার আজকে খিলাবি।
হুম একদিন খিলে ধনী হয়ে গেছিস গা।
হুম
আমার বাপ গরিব থাকলেও বুঝছস, টাকা চাইলে টাকা দিয়ে লাগবো, না দিয়ে কই যাব? নিয়া হোক।
বৃষ্টির দিন কই যাইব মু, এলা মেলা বয়ে টয়ে জ্বালা গান টান কমু তাও নাই। এমনি একটা গান ক,
কি গান কমু, সেকা গা গান।
সব নাই তাইতে একটা গান ক, গান শুনি।
বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে।
বাবা
কস না কে কইলি?
বাবা
বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না।
দেখা পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
তোর বাড়িতে গেলাম দেখা, তোর কি এর নিকে পাঠাইছি?
নেইছি তা, নেইছি তা, দেরি তো হই।
এত অন্যায় কয়টা বাজে? তাড়াতাড়ি ডলাই
বইলা বইলা লাবানা তো তুই খাই।
কি দেরি মেরি করতাছে, তোর জ্বালায় আর পাইতাছি না। এই চল ওই পাড়াতে বেড়ে আই গে।
চল,
ওই পাড়াতে বলতে একটা কথা আছে এই লোকে, চল আমরা এমনি থেকে তো কিছু হবো না, চল আমরা ঢাকা যাই। এর থেকে ভালো
ঢাকা যায় কি করবি?
টাকা কত কাম আছে, চল যাই।
ঢাকা যায় তো কত কাজ আছে,
দেখা যাক দেখি, বাড়িতে তো আবার মানার লাগবো।
বাড়িতে কি মানাবি?
বাড়িতে মানান যাবো, সমস্যা নেই।
ঢাকা কবি যে ঢাকা যায় আমরা কাজ করবো, কাজ করে টাকা পয়সা পাঠাবো, তোর বাপ রাজি হইব। ঢাকা যায় এমনি থেকে কি করবো আমরা, চল ঢাকা যাই এর থেকে ভালো।
কথাটা তো মন্দ বলস নাই,
চল।
চিন্তায় আছি।
চিনতে কি, চিনতে কোনো কিছুই নাই।
আচ্ছা দেখা যাক, বাড়িতে যাই, যাই কি কম যা বইলে তারপরে আসি।
হ্যাঁ
তাহলে তোরা রেডি হয়ে থাকিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আমরা তো ঠিকই আছে,
হ্যাঁ
ঠিক আছে,
যাই।
তাহলে কাল দেখা হবো।
হ্যাঁ যাই।
চল যা।
ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে ভাই কি কইলা?
টাকা পয়সা আর নাই রে ভাই।
কয়টা দেও, তোমার তো দিয়েই দিমু কামাই করে।
আর এই তো বুঝে না।
আমার আজ কাম থাকলে কি তোমার নাইলে আমি কাম নাই দিয়ে গেছে।
হ্যাঁ, টাকা পয়সাটা তো থাহা নাকবো না, তাহলে টাকা কি দিমু তোরে গো?
আরে
হ্যাঁ, এই হুন হুন হুনই, কয়টা নাকবো তোরে এখন পোলা ডাহাড়ে পাঠাইতে
কি কবা কও? বেশি না, হাজার খানি দেহা
দেওয়া যাক আকাশ গুলা 1000 টাকা কইবাম আমি এখন।
দেহ লাতে দিয়ে তুমি তো কাম করে।
হ্যাঁ,
আমার আজ কামে গেছিলাম, কাম তো ঘুরে না এলে তোমার কাছে টিয়া সাবার আইলামই না।
দেওয়া যাক আর বাড্ডা 500 টাকা তুই আমার কাছে নিয়ে যাস, নিয়ে যায় হ্যাঁ ওবে চলই গে।
আরে
পোলাবান ঢাকা ঢুকাই পাঠাস আর জিন্দি পাঠাস, 500 টাকা নিয়ে চলই গে। এই বাড়াবাড়ি আর টাকা বাধা আহিস না।
পোলাটা যে কই গেল, দা যাবার চাইলো, ওর যে টাকা চোর করে টেহা নিয়ে এলাম। হ্যাঁ না
আব্বা
কি হয়েছে?
তুমি না কামলা দিবার গেলা?
হ্যাঁ গেছিলাম বাবা, দিন ভালো না, এখনকার গৃহস্থ কইতাছে থাকবে আজকে থাকবে কালকে আইব। কি করবো বাবা, পরের কাম জিবাই কবি তো শুনন নাকি।
টিয়াটা দেও জামগা।
টিয়া দাও, তুমি তো চাইলে পাবি, আর তার কোনো টেনশন থাকে না। আমার তো টিয়াটা মিল করে দেওয়ার লাগে। তোমার জেঠার কাছে গেলাম, তোমার জেঠা যে কথা শুনাইলো তুমি শুনলে তো শিক্ষার বেড়া কানলেনি। এরপরও তোমার জেঠার কাছ তো
কইলে পেশাল পাইরো না সেন, তুমি কোন ধরনের মিল করবে না মিল করবে ওটা আমি বুঝি না। তুমি আমার টিয়া দাও, আমি ঢাকা যাবো, তাহলে তুমি টিয়া পাবা না।
তাহলে টিয়া কয়টা তো নিয়ে এলাম তোমার জেঠার কাছ তো নেই। চলো ঘরে যাই।
ঘরে ঠরে যাম না, আমি আন্দারে খুঁজতাছি তোমারে, মিছিলে এবার আইছি, ওরা বয়ে আছে, তাড়াতাড়ি দাও জামগা।
মিছিলে এবার আইসে হানি যাবা, খাওয়া দাওয়া করুন লাগবো না?
খাওয়া দাওয়া করো রাখবো না, দাও যাই গে।
শোনো, আমার আদরের একমাত্র তোমার মা কোথার থেকে গেছে, তুমি আছে, তোমার কত কষ্ট করে বুকে রাখলাই, লালন পালন করে এত বড় করছি, আমার টাকা দিয়ে ভুলবা না বাবা।
বলবো না।
যাস না বাবা, যাস না, যাস না, যাস না। ঘুর একবার, ঘুর ঘুর একবার। এখন চিনলি না, যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব সেদিন চিনবি বাপ কি জিনিস, সেদিন বুঝতে পারবি বাপ কি জিনিস, বাপ কি জিনিস। আল্লাহ, আমার বুকের মানিক তোমার পায়ের নিচে ফালায় রাখলাম বাবু, তুমি তাকে রক্ষা করো, তুমি তাকে রক্ষা করো।
যাসনে বাবা, ফিরে আয় হানিফ, ফিরে আয় বাবা, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়।
মামা, মামা কই থান আনের দোকান পাট দিয়ে রাস্তাঘাট দিয়ে খুঁজতাছি, আনের পা না, কি করেন আনে?
হ্যাঁ মামা, মামা মামা এলে কথা কইও না, মনটার ভিতরে মামা অনেক কষ্ট মামা, জানো না তো তুমি।
কে মামা?
ঋণ বাসি করে একবার ঝরঝরা করে লাইছি, ঠিক মতন পাই না কাম কাজ, ঠিক মতন পাই না কিস্তি দিতে, ঠিক মতন ঘরে বাজার করে নিয়ে যাবো মামা, বাজার করতেও পারি না, মনটার মধ্যে অনেক কষ্ট। তার দেখা দেই মনে করেন বড় ভাইটা এমন অবস্থায় হয়েছে, না পারি কিছু দিতে, না পারি কিছু বড় ভাইয়ের কাছে নিতে, এমন অবস্থা। কারণ মামার একটা পোলাটা ছোট থেকে অনেক অনেক কষ্ট করে মানুষ করলো, এখন ওর কষ্ট দেখলাম আমার নিজেরই কান্দ নাই, নিজের কষ্ট আর কথা মনে হয় না, এমন অবস্থা মামা। মামা যত আইসো ওই চলো বাসার যাই মামা।
হ্যাঁ চলেন।
টাকা তো আইলাম আজকে 10 দিন হয়ে গেল, তোর বাপের ফোন দিছিলি তুই?
আরে এই কথা কইস না, আমরা এনে কে রে ফোন দিমু ক? ফোন দিয়ে আর কি রে কম? আয় আরে কি কাজ করতাছি না চাকরি করতাছি, কোনটা করতাছি, কোনো কিছু তো করতাছি না। ফোন দিলে কি কব, আবুল তাবুল পেশাল, এটা কব ওটা কব, মাথায় ধরে না, এলে প্যারা বাদ দিয়েছেন, বাদ দে,
চল চল চল।
কিনে নিয়ে আয়, কিনে নিয়ে আয়, খাই।
তোরা এটা কোন জায়গায় নিয়ে আইলি? এই ঢাকা শহর আইলাম, হ্যাঁ এই ঢাকা শহর থুয়ে তোরা এই কোন রাস্তার মধ্যে নিয়ে বেড়াইতেছস আমারে কসেন?
ঢাকা শহর তুই জায়গা চিনস, জায়গা বুঝস, ঢাকা শহর আমরা থাকি আমরা জানি।
হ্যাঁ।
এটা দেখছস, জায়গাটা দেখছস, পরিবেশটা কি সুন্দর নিরিবিলি।
জায়গা একবারে নিরিবিলি, পরিবেশটা মনে কর সুন্দর আছে,
এনে তো ডাইলা মাইলা খাওয়ার জন্য এটা এলো একবারে
একবার পারফেক্ট জায়গা।
আরে পারফেক্ট জায়গা, তাই এই না হলো আমার বন্ধু।
পারফেক্ট জায়গা। তাইলে
হ্যাঁ
তাহলে কি নিয়ে আইছস?
নিয়ে আইসস মানে নিয়ে আইসস তুই,
না নেই নেই না
আরে
নেওয়াস নাই?
না।
আমি নতুন আইছি ঢাকা, আমি নিয়ে আইমু, আমি কি চিনি এগুলা?
আয় রে, কারে নিয়ে আইলাম ঢাকা শহর।
আরে কি গো, হ্যাঁ
কি কম তোমারে দুঃখের কথা, তোমার পোলাটা আসলেই নষ্ট হয়ে গেছে ভাই।
কি করো ভাই, কপালে যে আনি আছে, এত আদর করে বুকে আগলায় লালন পালন করলাম, ঢাকা শহর গেল, ওর জেঠার কাছ থেকে টাকা দিব না কত কথা, এরপরও 500 টাকা নিয়ে ওরা তো দিলাম, যা ঢাকা শহর যাবি, যা চাকরি বাকরি করবি, ঢাকা শহর যাবি যা। কিন্তু ঢাকা যে গেল এখন পর্যন্ত কোনোদিন কোনোভাবে একটা ফোন দিয়ে বললো না যে বাবা কেমন আছো, খাইছো নাকি। কিন্তু কারে কমো আমি, কম কারে কমো আমি?
যা শুনলাম সত্তার ভাই, আমি আর তোমার বলতে পারতাছি না, আমি থাকতেও পারতাছি না সত্তার ভাই। তোমার পোলা যে একদম নষ্ট হয়ে গেছে সত্তার ভাই।
কইরেন।
ভাই
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হানিফের আব্বু, ওই যে হানিফের আব্বু আমার ডাকে। হানিফ, হানিফ, হানিফ।
আরে সত্তার ভাই কি হলো? আরে সত্তার ভাই কি হলো? কথা কোন কে সত্তার ভাই? সত্তার ভাই কথা কোন কে? ভাই কি হয়েছে?
এটা দাদার বন্ধু ডাক দিছে মামা, একটু শুনি কি কর। হ্যাঁ, কি হয়েছে ভাইয়া? কি ব্যাপার দাদা এভাবে শুয়ে রয়েছে কেন?
ভাই আসলে কিছু নাই, চলে গেছে।
কি আল্লাহ রে ভাই রে, আমার ভাই কি হইল রে? আমি এই ভাইটা ছাড়া কেমনে থাকবো? আমার বাইরে ছাড়া আমি কেমনে থাকবো রে? এটা কিছু হইলে আমার বাইরে আমার যায় দে।
সুবন মামা, মামা অত চিন্তা করেন না, যা আবার হয়ে গেছে গা।
মামা আমি কেমনে থাকবো মামা?
মামা তো কান্নাকাটি করেন না।
মামা আমার এনে দুঃখ কষ্ট
বাইতে তুই কান্দিস না আলিম ভাই, তুই কান্দিস না, কান্দিস না, আমি আছি রে ভাই, আমি আছি, আছি, কান্দিস না, তুই কান্দিস না,
আমি কেমনে থাকবো রে ভাই? এই সুদ পানি গুলো আমার বাইরে দেখলো না, কত কষ্ট নেই করলো আমার ভাই। মামা আমি আর কেমনে থাকবো মামা?
মামা কি করবেন কোন?
আমার বাইরেও সাইডে চলে গেল, আমার তো দুনিয়াতে থাকার মতো আর মানুষ নাই, আমি কেমনে থাকবো,
কেডা করলো আপনার কেউ নাই, আমরা আছি না, আমরা আপনার ভাই না, না কেউ না থাকলে আমরা তো
কেমনে থাকবো?
তুই থাকিস না, কান্দিস না, কান্দিস না, আমরা আছি তো।
আমরা অবশ্যই দেখবো। আপনি কান্দেন না
তোর ভাইকে যদি কে আছে আমরা আছি তো, আমরা দেখবো রে তোরে, যা কান্দিস না।
আমার ভাই, আমার বাইরে যাওয়া হয়ে গেল।
কান্দার কি করবি ভাই, জীবনে আর বাইতে থাকবো না, চলেই যাবো গা মানুষ। হানি বেড়ালা ফোন দে, ফোন দিয়ে এলা জানাই দে।
মামা, আমি হানিফের ফোন দিতে আছি।
তোমার কাছে নাম্বার আছে মামা?
ও মামা নাম্বার আছে আমার কাছে, আমি ফোন দিতে আছি।
থাকলে একটু ফোন দাও।
হ্যালো, হ্যাঁ হানিফ, হ্যাঁ হানিফ, কই আছো তুমি? তোমার বাপটা তো খুব অসুস্থ হয়েছে, তোমার যে আইতের মধ্যে আর লাগে,
আমি যাইতে পারবো না।
কি করবো? আইতের মধ্যে না এলে তো তুমি দেখতে পারবে না। তোমার তাড়াতাড়ি আহ, তোমার বাপ মারা গেছে।
ভাই না, আমার বড় ভাই একটা ভাই ছিল, ভাই পুরো হারাই এলাম। কি করবো আমি? তুমি আমার বড় ভাই করে কি
তাই না? হানিফের তুমি ফোন দিছিলা? না, তুমি কি ওর বড় ভাইয়ের খবর দিছিলা, কইছিলা?
মাটি মুড়ি দেওয়া না গো না, মাটি মুড়ি দেওয়ার একটা ব্যবস্থা করো। তারপরে তো
দিমু ভাই, ওই যে হারামজাদার বাচ্চা, আগে ওর কথা নাম নিয়ে না, নাম নিলে আমার পায়ের রক্ত মাথা তুটে পড়ে ভাই, কি কমু।
হানি পাইছে না তাই এখন আইছে, ঢাকা তো নাইছে, দূরে তো নাইছে, মাটি মুড়ি সবাই মিলে দিলে দেও।
না ভাই, ওরে নাচ দেখামুই না ভাই, ওরে ভাই নাচ দেখাম না ভাই। এলে হ্যাঁ তো আহে না, মন মেজাজটা যে কি কমু।
না না আয় পড়বো। হ্যাঁ
আইলে ভাই তুমি ওরা আমার সামনেতে হরাবা ভাই, ওরে দেখলে আমার কিন্তু না ভাই, ওরে তুমি আমার সামনেতে হরাবা ভাই।
আইছে, অনু লাশ আছে, লাস্ট টাইমের আছে, ওই যে ওরাও আইছেই, ওরাও ঢাকা তো আয় পড়ছে। এখন আর দেরি করে কি হবো?
না ভাই,
এই নাচ কইরে ওই মেরে নাচ আছে, চলো সবটি মিলে যায়, হ্যাঁ মিলজুল করি।
না ওই পাশে।
আহ আহ
না ভাই, এই হারামজাদার বাচ্চারা হরা, এই হারামজাদার বাচ্চার দোস্তির আজকে এখানে কত কষ্ট করে না ছোটতে বড় করে কি কমু ভাই, তুমি দেখছো না ভাই, তোমার কাছে না টাকা দিয়ে এই হারামজাদার বাচ্চারে বাইরে বাড়াইছে, কি কমু। এই হারামজাদার বাচ্চারে আজকে আমি শেষ করে আলামু, হারামজাদার বাচ্চারে শেষ করে আলামু।
থাক থাক, মারিস না, থাক তু
এই শহরের বাচ্চা কি করলো, কামাই করে কে বাবের না গে বাড়া, শহরের বাচ্চা নষ্টামি করে, শহরের বাচ্চা, শহরের বাচ্চারে কি কমু এখন। এই শহরের বাচ্চারে এখন মন ডাইছে মামা ছাড়ো আমারে, মামা ছাড়ো, ছাড়ো মামা, এই শহরের বাচ্চারে কি শেষ করে এলাম।
না মামা থাক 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 মামা থাক, এলে দিন এলে কিছু করার দরকার নেই।
শহরের বাচ্চা, এই শহর বাচ্চার আমার ভাই নাচ দেখাবা না ভাই, তুমি এই শহর বাচ্চার আমার ভাই নাচ দেখাবা না। এই শহর বাচ্চারা দেখলে আমার মামা তুমি ছাড়ো ওরে আজকে আমি,
না মামা থাক থাক, আজকে
থাক
মামা ছাড়ো ওরে তুমি আজকে, মামা মামা ছাড়ো ওরে।
দিন এলে করা যাবো না মামা।
থাক, যা। আজকে আইছে মরা বাড়ি, মানুষ মারা গেছে, এলে দেখশুন করে মাড়ি মুড়ি দিলে হোক বালাই, ওটা মাড়ি মুড়ি দেওয়ার ব্যবস্থা করো।
তাহলে যেটাই হোক ভাই তুমি এখন করো,
আহা দে
কাকা আব্বা কই?
তুই আমার ছাড় বাবা, তোর দোস্তির আজকে একটা নি, তোর দোস্তিরি আমার বাইরে ঠিক মতন খাইতে পারে নাই, পড়তে পারে নাই, তোরে হারামজাদা বড় করছে, ছোট তেনে কষ্ট করছে, তোরে তোরে আমি যে মামা আমার ছাড়ো হারামজাদা।
কাকা আব্বা কই? কাকা আমি বুঝছি ভুল করছি কাকা, কাকা যা কাকা ভাই কাকা আমার মাফ করে দে কাকা।
শুভ।